আমাদের 2 পার্সনের একটা প্ল্যাটার আছে, যেটা হচ্ছে 1199। এখানে থাকছে রাইস, ডাল, যে কোনো একটা কারি, কারির মধ্যে হচ্ছে মাটন, বিফ এবং চিকেন। সাথে থাকছে 6 ধরনের ভর্তা, টমেটো ভর্তা, বেগুন ভর্তা, মাছ ভর্তা, ধনিয়া পাতার ভর্তা, চিংড়ি ভর্তা এবং পেঁয়াজ ভর্তা। তারপর আমাদের হচ্ছে মাটন কাচ্চি আছে, যেটার দাম হচ্ছে 999। আমাদের কালাভুনা আছে 899, চিকেন রোস্ট আছে 350 pound and beef tehari 750 এবং চিকেন কারি হচ্ছে আমাদের 450।
1 আগস্ট থেকে আমাদের ব্রেকফাস্টের ব্যবস্থা থাকছে। দুইটা পরোটা, একটা ডিম ভাজি, একটা ডাল বোনা অথবা ভেজিটেবল ভাজি, যে কোনো দুইটা কারি থেকে বিফ অথবা চিকেন কারি থেকে যে কোনো একটা অ্যান্ড চা অনলি 450 আপনারা পেয়ে যাচ্ছেন 1 আগস্ট থেকে।
1 অগস্ট থেকে ওপেনিং অফার হিসেবে আমাদের থাকছে 199-এ chicken biryani only for take away এবং আমাদের থাকছে 4 ধরনের ভর্তা, সাথে ডাল, ভাত এবং salad for 550 pound. And then আমাদের বিফ এবং চিকেনের মধ্যে যে কোনো একটা কারি, সাথে ডাল, ভাত এবং সালাদ থাকছে ফর 599। এবং আমাদের এই অফারটা চলবে 1ই অগস্ট থেকে 15ই অগস্ট পর্যন্ত।
আমাদের রেস্টুরেন্টের নাম Excuse Me, location 31 Wakefield Street, E6 1NG, ইস্টহামের প্রাইমার্কের ঠিক পেছনে। আমাদের ওপেনিং সপ্তাহে 7 দিন থাকবে, দুপুর 12টা থেকে রাত 10টা পর্যন্ত, রবিবার থেকে বৃহস্পতিবার পর্যন্ত, শুক্রবার শনিবার রাত 11টা পর্যন্ত খোলা থাকবে। এখানে আমাদের সিটিং ক্যাপাসিটি 30 থেকে 35 পিপলের। এখানে যারা বার্থডে পার্টি করতে চান অথবা কোনো ক্যাটারিংয়ের অর্ডার দিতে চান, আপনারা এখানে অর্ডার দিতে পারেন। আমাদের নাম্বার দেওয়া আছে আমাদের Excuse Me ওয়েবসাইটে।
Hello, excuse me, can I have one beef curry and a halom? Okay, that's good. Can I pay card or cash?
Pay first, please.
Okay.
Here you go.
Oh, thank you.
Enjoy.
Oh, this is awesome.
Humayun Ahmed বই লিখেছে চোখে আমার তৃষ্ণা, এবং সেটা থেকে আমি ইন্সপায়ার হয়ে আপনাদের জন্য নিয়ে এসেছি দেশি ক্রেভিংস নামে মাথা নষ্ট একটা মেনু, যেখানে থাকছে বকশীবাজারের দই ফুচকা, রসিক চাবিওয়ালার ঝাল ফুচকা এবং থাকছে গুলবাহারের চটপটি, সাথে থাকছে মাথা নষ্ট ঝালমুড়ি। ঝালমুড়িটা দুই ধরনের, একটা হচ্ছে ঝরঝরা আর একটা হচ্ছে মাখা মাখা। এছাড়াও থাকছে অনন্ত জলিলের জ্বলন্ত হালিম, গরম গরম সিঙ্গারা, খাজা বাবার পেঁয়াজু এবং সবশেষে থাকছে লাল গোলাপির ডালপুরি।